নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার, এখন তো এখানে দিন আস্তে আস্তে বেশ লম্বা হচ্ছে, আর আজকের ওয়েদারটাও এখানে খুব ভালো। আমরা আজ সকালে গিয়েছিলাম ডাক্তারের কাছে, এখানে তো কোনো ওষুধই প্রেসক্রিপশন ছাড়া পাওয়া যায় না, সেটাই নিয়ে আসলাম। ছেলেরা দেখলাম বাড়িতে এখনও ঘুমাচ্ছে, তাই ওদের আর ডাকিনি। আর এদিকে এই মাঠটাতে দেখুন, আজ মনে হয় এই মাঠেতে কোনো খেলার প্রতিযোগিতা আছে, সেই জন্যই কত ভিড়। তবে আর কিছুদিন পর থেকেই, মানে যখন থেকে স্কুলগুলো ছুটি পড়ে যাবে, তখন প্রত্যেক দিনই সকালে মাঠগুলোতে এরকম খেলাধুলার প্রতিযোগিতা চলে, সামার ক্যাম্প শুরু হয়ে যায়, আর তার জন্য নাম কিন্তু অনেক আগে থেকেই রেজিস্ট্রেশন করতে হয়। আর এখানে চতুর্দিকে তো প্রচুর মাঠ, তার জন্য এক একটা মাঠেতে এক এক রকম খেলা চলে। কানাডার প্রধান খেলা হচ্ছে আইস হকি, তাছাড়াও soccer, baseball, tennis, rugby, basketball, golf এগুলোরও কিন্তু বেশ জনপ্রিয় খেলা। দেখি মিকুকে ইচ্ছা আছে সামনের বছর সকারেতে ভর্তি করা। এই খেলাগুলোর এতটাই ডিমান্ড এখানে, এই নাম রেজিস্টার অনলাইনে শুরু হতে না হতেই কিন্তু শেষ হয়ে যায়, মানে চান্স পাওয়াটাই হচ্ছে এখানে বিরাট বড় ব্যাপার। এত সকালে তো আমরা কখনো বেরোই না, আজকে যখন বেরিয়েছি ভাবলাম একেবারে তরকারি বাজারটা করে যাব। তো মিকুর বাবা বলল আমাদের এখানকার ডাউন টাউনে নাকি হাট বসা শুরু হয়ে গেছে, আর আমাদের হাতেও বেশ কিছুটা সময়ও আছে, তাই ভাবলাম হাটটা একটু ঘুরেই যাই। এই কানাডার হাট কিন্তু আমাদের দেশের থেকে একদম আলাদা। আমাদের দেশে যেরকম সারা বছর একটা নির্দিষ্ট দিনেতে হাট বসে, এখানে সেটা না। কানাডা তো এমনিতেই শীতপ্রধান দেশ, বেশিরভাগ সময় থাকে বরফে ঢাকা, তাই যেই সময়টা একটু গরম পড়ে, মানে জুন থেকে সেপ্টেম্বর, এই 3-4 মাস এখানকার প্রত্যেকটা শহরের ডাউন টাউনে কোনো রাস্তা বন্ধ করে হোক বা পার্কে কিছুক্ষণ সময়ের জন্য সপ্তাহে দুদিন করে, মানে শনি আর রবি এই হাটটি বসে। এদিকে গাড়িটাকে নিচেতে পার্ক করে চলে এসেছি। চলুন, এখানকার চতুর্দিকে পরিবেশটা না খুব সুন্দর, তার মধ্যে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর দূর থেকে বেশ একটা মিউজিকও শোনা যাচ্ছে। এখানকার মানুষজন গান শুনতে শুনতে এখান থেকে হাট থেকে বাজার করে। সামনে যেগুলো দেখছেন তাঁবু লাগানো রয়েছে, এইগুলোই হচ্ছে এই হাটের এক একটা দোকান। আর এই দোকানগুলোতে প্রত্যেক শহরের লোকাল ব্যবসায়ীদের নিজস্ব জিনিসপত্রই পাওয়া যায়। এই সামনে যে দেখছেন সবজিগুলো, সেগুলো এখানকারই কোনো এক ফার্মার্সের একদম নিজের জমিতে তৈরি করা জিনিসপত্র। আমরা সাধারণত এখানকার দোকান থেকে যে জিনিসগুলো কিনি সেগুলো সবই তো স্টোরের জিনিস থাকে, বেশ কয়েকদিন আগেকার তৈরি। আর এখানকার জিনিসগুলো হচ্ছে সব একদম সতেজ এবং টাটকা। এই যে দেখুন সামনে যে স্ট্রবেরিগুলো রয়েছে সেখানে লেখাই রয়েছে এগুলো আগের দিন রাতেতে তোলা হয়েছে, আগের দিন রাতে তুলে পরের দিন সকালে বিক্রি করছে। তার মানে এর থেকে তো বেশি ভালো জিনিস তো হতেই পারে না। আর এখানকার মানুষজনও যেহেতু বেশিরভাগ ক্ষেত্রেই স্যালাড বা একদম কাঁচা খাবারই খেয়ে অভ্যস্ত, তার জন্য যত ভালো হবে বা যত টাটকা হবে সেই খাবারগুলো স্বাস্থ্যের জন্য ততটাই উপকারী।
এই যে দেখুন, এই রাসবেরিগুলোর দাম হচ্ছে এক একটা বক্স $5 করে। তবে হাট মানেই তো আমরা বুঝি যেখানে একটু সস্তায় জিনিসপত্র পাওয়া যায়, এখানে কিন্তু আবার সেটা না। এখানে দোকানের থেকে বেশ কিছুটা বেশি দামে এই হাটেতে জিনিসপত্র বিক্রি হয়, আর সেটা মানুষজন আবার ভালোবেসেও কেনেন, কারণ এখানে এই সমস্ত জিনিসগুলো হচ্ছে সবই মেড ইন ক্যানাডা। তাই এখান থেকে জিনিস কিনলে যেমন কানাডার অর্থনীতিতেও একটু সাহায্য হচ্ছে, ঠিক সেরকমই এখানকার লোকাল যারা ব্যবসায়ী আছেন তাদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে, তাদের পাশেও থাকা হচ্ছে। আসলে কানাডা তো বেশিরভাগ সময়টাতেই বরফে ঢাকা থাকে, তাই চাষ করার সময়টাও থাকে বড্ড অল্প, মাত্র এই 4-5 মাসেতে যতটুকুনি সম্ভব। আর এখানে এই চাষযোগ্য জমিও আছে সারা কানাডাতে মাত্র 7% জমি, তার মধ্যে যতটা নিজেদের স্বনির্ভর করা যায়। তাই এখন বেশিরভাগ ফসল বা ফলেরই চাষ হচ্ছে গ্রিন হাউসে। আপনারা তো জানেনই, এই কিছুদিন আগেই কানাডার সাথে আমেরিকার একটা বাণিজ্যিক যুদ্ধ শুরু হয়েছিল। তাই তারপর থেকেই এখানকার মানুষজনও কানাডার তৈরি জিনিসপত্রতেই বেশি প্রাধান্য দিচ্ছেন। তাই তারপর থেকেই দেখছি এখানে দোকানগুলোতে অনেক কিছু আগে যেগুলো অন্য দেশ থেকে রপ্তানি করা হতো, সেগুলো কিন্তু এখন নিজের দেশেতেই তৈরি হচ্ছে। এই যে এই দোকানটা থেকে কিছু ছোটো ছোটো শশা নিলাম। এই দোকানের পেছনে যে ট্র্যাক্টরটা ছিল সেটাতে করে ওনারা মালপত্রগুলো নিয়ে এসেছিলেন, আর তার সামনেতেই ওনার ফার্মের নামও লেখা আছে। তাই যদি কোনো মানুষ যদি ওই ফার্মেতে গিয়ে নিজেদের হাতে সবজিপাতিগুলো তুলতে চান, সেটারও কিন্তু ব্যবস্থা আছে। আর মাঝে মাঝে এই দোকানগুলোতে এরকম স্পিন সিস্টেম থাকে, সেখানে আপনি ঘোরালে যেটা আপনার ভাগ্যে উঠবে সেটাই পাওয়া যাবে। আমি একটা বই পেয়েছি, ভালোই হয়েছে। আমার বাড়িতে তো একজন বই পাগল ছেলে আছে, ওকেই দেবো। সামনে যে বড় বড় ট্রাকগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব ফুড ট্রাক। এই গাড়ির মধ্যেই সব কিছু থাকে, একদম যা অর্ডার দেবেন টাটকা টাটকা বানিয়ে দেওয়া হবে। আর তাছাড়াও বিভিন্ন ধরনের খাবারের স্টল রয়েছে। এই যে সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে আমাদের একটা দেশীয় খাবারের স্টল। আমাদের দেশের হাটের মতো অত বৈচিত্র্য না থাকলেও মোটামুটি কিছু ধরনের খাবার দাবার পাওয়া যায়। আর এই সামনে যে দোকানটা রয়েছে এগুলো হলো জার্কি ফুড, মানে মাংসকে অনেক রকম মশলা দিয়ে মাখিয়ে তারপর সেটাকে একেবারে শুকিয়ে এরকম তৈরি করে। এই হাই প্রোটিন স্ন্যাক্স হিসেবে এখানকার মানুষজন খায়। এখানে আবার দেখলাম লাইভ ফটো বুথেরও স্টল রয়েছে। কেউ এসে দাঁড়ালেই সঙ্গে সঙ্গে তার ফটো কার্টুন আকারে এঁকে দেওয়া হচ্ছে। কানাডা যেহেতু ইমিগ্রেশনের দেশ, অনেক দেশের মানুষজন এখানে এসে থাকেন, তাই এই ধরনের কোনো অনুষ্ঠানে আসলে অনেক দেশের সংস্কৃতিই চোখে পড়ে। আজকে এই হাটটা তো বসেছে রাস্তাতে, এই রাস্তার যে প্রান্ত থেকে শুরু হয়েছে এবং যেখানে শেষ হয়েছে দুটো প্রান্ততেই কিন্তু পুলিশের ব্যবস্থা আছে। এই সময় রাস্তাগুলো এমনিতেই বন্ধ থাকে, তাও যাতে ভুল করে কোনো মানুষ গাড়ি নিয়ে চলে আসতে না পারে সেই জন্যই আর কি এই ব্যবস্থা। কারণ হাট মানেই অনেকগুলো মানুষের ব্যাপার, তো একটু এক্সট্রা সতর্কতা।
আর সামনে যে স্টলটা রয়েছে সেটা হলো মাশরুমের। আমরা সাধারণত যে ধরনের মাশরুমগুলো খাই একটু ছোট ছোট গোল গোল, সেটার থেকে একদম আলাদা ধরনের এটা। আমাদের দেশেতে অনেক সময় হয় খড়ের মধ্যে বেশ বড় বড়, ওই মাশরুমগুলো টেস্ট হয় অনেক ভালো বেশি, কিন্তু ওই রকম দেখতে হলেও যেহেতু ঠিকঠাক নাম জানি না তার জন্য কিনতে পারলাম না। আমরা চলে এসেছি একদম হাটের শেষ প্রান্তে। এখানে এসে দেখলাম বডি ম্যাসাজের স্টল রয়েছে। 15 মিনিটের একটা ম্যাসাজ, তার জন্য আগে থেকে নাম রেজিস্টার করতে হবে। আর সেখানে আপনার যদি কোনো রোগ থাকে বা কী কী ধরনের মেডিকেশন নেন সেটা উল্লেখ করে দিতে হবে। আর এই স্টলটাতে বিক্রি হচ্ছে বিভিন্ন রকম রুদ্রাক্ষ। একটা রুদ্রাক্ষের দাম হচ্ছে $5, মানে হচ্ছে ওই 300 টাকার কাছাকাছি। আমি যতদূর জানি আসল রুদ্রাক্ষর দাম অনেক, জানি না এই 300 টাকাতে এগুলো আসল না নকল। আপনাদের বাড়িতে যদি কারোর থাকে একটু জানাবেন তো। রুদ্রাক্ষ সাথে রাখা ভালো শুনেছি, তাহলে একটা কিনবো। আর হাটের এই দিকটাতে বসেছে লন সেল। কিছু নতুন জিনিস, আবার কিছু পুরনো জিনিস যেগুলো হয়তো বাড়িতে আর লাগবে না কাজে, কিন্তু জিনিসটা একদম ভালো আছে, সেগুলো অনেকটা কম দামেতে এখানে বিক্রি করা হয়। এখানে আবার এই সেকেন্ড হ্যান্ড জিনিস কেনার কিন্তু বেশ চল আছে। একটা আলাদা দোকানই হয় যেখানে সব সেকেন্ড হ্যান্ড জিনিস পাওয়া যায়। সেরকমই বাড়ির অদরকারি কিছু জিনিস আর কি কম টাকাতে বিক্রি করা হচ্ছে। তবে দেখে বোঝা যাবে না কিন্তু এগুলো পুরনো। দেখুন, এমনও হতে পারে এগুলো হয়তো দোকানের জিনিস, দোকানের স্টক ক্লিয়ার করছে, ক্লিয়ার সেল যেগুলোকে বলা হয়। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, প্রায় 9:30 মতো বাজে। এখনই রোদের জোর দেখুন। এই হাটে তো আমাদের দেশীয় সবজি সেরকম পাওয়া গেল না, মানে লাউ, কুমড়ো, ঝিঙে, উচ্ছে এইরকম কিছু সবজি আমার দরকার ছিল, কিন্তু এখানেই অনেকটা সময় চলে গেল। থাক, বিকালের দিকে বেরিয়ে একবার পাড়ার দোকানটা থেকে নিয়ে নেব। চলুন এবার বাড়ি যাই। আজ সকালটা বেশ ভালোই কাটলো, বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, আর তার সাথে একটু হাঁটাও হলো। আর তার সাথে এই যে এই গাজরটা আর এই শশা, এই দুটো জিনিস নিয়ে এসেছি। এই গাজরটার দাম নিয়েছে $3 আর এই শশাগুলো $2.50। এখন এই 11:30টার মতো বাজে। আজ দুপুরে করব ডিমের কালিয়া, তার সাথে করব মোচা, যেটা মিকু কালকেই পুরো বেছে রেখে দিয়েছিল, এসে সেটাকে সেদ্ধ করে নিয়েছি। আমাদের পাড়ার দোকানে এখন মোচাটা তো মাঝামাঝি পাওয়া যায়, তার জন্য আমরাও কিন্তু প্রায় খাই এখন। আগেরবার যখন নিয়ে এসেছিলাম তখন চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, তাই আজ করবো নিরামিষভাবে। একটু নারকেল কুড়ো দিলাম, আর এই মোচাটাকে সেদ্ধ করার সময় কিছু ছোলার ডালই কালকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। যে কোনো নিরামিষ রান্না মানে শুক্তো, মোচা, লাউ এই রকম রান্নাগুলোতে একটু দুধ দিলে তো ভালোই হয়। তবে একটা জিনিস আজকে ভুল করে ফেলেছি, মোচাতে একটু আলু দিতাম, সেটা পুরো ভুলে গেছি, মানে আলু কেটেও সেটা দিতে ভুলে গেছি। রবিবারে তো এমনিতেই অনেকগুলো কাজ থাকে, তারপর আবার সকালের দিকে একটু বেরিয়েছিলাম। এখন ওই 1:30 মতো বাজে, মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। আজ ভাতের সাথে হাট থেকে নিয়ে আসা শশাটাই কাটলাম, বেশ কচি জানেন তো। আর তার সাথে একটু উচ্ছে ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, মুগের ডাল, মোচার তরকারি আর ডিম, ব্যাস।
যাই, এবার লাঞ্চটা করে ফেলি। আজকের ভিডিওটা এইটুকুই। এখানকার হাট কেমন দেখলেন অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।